উচ্চমাধ্যমিকের পর উচ্চশিক্ষার বিষয় নিয়ে বন্ধুর মতামত জানতে একটি পত্র। নিচের ঠিকানা তারিখ। প্রিয় বন্ধু, বন্ধুর নাম, আশা করি তোর পরীক্ষা ভালোভাবেই শেষ হয়েছে। আমার পরীক্ষা মোটামুটি ভালোই হয়েছে, তবে পরীক্ষা শেষ হলেও এরপর কী নিয়ে পড়ব এ নিয়ে সমস্যা শুরু হয়েছে। মা বাবার ইচ্ছা আমি যেন ডাক্তারি পড়ি। নিশ্চিতভাবে আমাদের দেশে সামাজিক দায়িত্ব জ্ঞান সম্পন্ন চিকিৎসকের প্রয়োজন। তবু সবার সব জিনিসের প্রতি আগ্রহ থাকে না। তোর তো কিছুই অজানা নয়। বিজ্ঞানীদের জীবনী ও বৈজ্ঞানিক আবিষ্কারের কাহিনীর প্রতি কেমন একটা অমোঘ আকর্ষণ অনুভব করি। বিশেষত আমার ঝোঁক পদার্থবিদ্যার প্রতি, যা আমার স্বপ্ন ও সাধনা। তবে অন্য কিছু নিয়ে পড়তে গেলে হয়তো নিজেকে উজাড় করে সবটুকু দিতে পারব না।
বাবা মায়ের চিন্তা, বিজ্ঞান নিয়ে পড়াশোনা, ভবিষ্যৎ অনিশ্চিত হতে পারে। তবে আমার বিশ্বাস, কোনো বিষয়ের অধ্যয়নে নিজের আবেগের সমস্তটা ঢেলে দিলে সাফল্য আসতে বাধ্য। উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশ পর্যন্ত মা বাবাকে মানিয়ে নেব। তোর মতামত জানাস, অপেক্ষায় রইলাম। ইতি, নিজ নাম, বন্ধুর নাম, বন্ধুর বাবার নাম, ঠিকানা।